Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো ভিডিওটা। তারপরে দেখো আলু তুলে নিয়ে এসে বাচ্চাগুলা। কি বলো তো, আমাদের বাড়ির পাশে আলু করছে, তো আলুগুলো তুলে নিয়েছে হাজিরা দিয়ে। তো সব আলু তো তুলতে পারেনি, কিছু আলু তো থেকে যায় মাটির তলে। তো আমার মেয়েগুলো বাসলা দিয়ে আলুগুলো খুঁড়ে খুঁড়ে নিয়ে আসছে। তোমাদের মধ্যে কি বলে জানি না, আমাদের মধ্যে বাসলা বলে। তো এগুলো রোদে শুকা দিচ্ছি, রোদে না শুকালে নষ্ট হয়ে যাবে, তো সেজন্য একটু শুকিয়ে নিচ্ছি। আর একটা একটা করে আলু আলাদা আলাদা করে রাখতেছি। কি বলো তো, আলুগুলো এইভাবে আলাদা আলাদা করে রাখলে কি কাটা আলুগুলো আলাদা রাখতে লাগে, আর ভালো কাটা যেগুলো না ভালো ওগুলো আলাদা রাখতে লাগে, তাহলে নষ্ট হবে না। নাহলে কাটা আলুগুলোর জন্য একটা একটা করে নষ্ট হয়ে যায়। আর কাটাগুলো আমরা খাবো এখন, আর ভালো আলুগুলো রাইখে দেবো, কিছুদিন পরে খাওয়া যাবে, তাই না? আর সকালে মুরগির খোয়াটা ঝাড় দেওয়া হয়নি, তো সেজন্য এখন মুরগির খোয়াটা ঝাড় দিচ্ছি। প্রতিদিনই ঝাড় দিই, আজকে না প্রতিদিনই ঝাড় দিতে লাগে, নাহলে নোংরা হয়ে থাকে। তারপর দেখো আমি রান্নাঘরে যে পাতা গাছটা রাখছি, এই পাতাগুলো নোংরা হয়ে থাকে, ধুলো ধুলো পড়ে। তো সেই জন্য ভাবলাম একটা ভিজা কাপড় দিয়ে মুছে মুছে নিলে ভালো লাগবে দেখতে। আর নোংরা হলে কেমন লাগে তাই না, বিচ্ছিরি লাগে। তো সেই জন্য পরিষ্কার করে নিলাম। আর প্রতিদিনে এগুলো পরিষ্কার করলে বেশি ভালো হয়। তো প্রতিদিন তো সময় হয় না, কি বলো, হয় বউদের তো অনেক কাজ থাকে, তো সেজন্য সময় না, আজকে একটু করে নিচ্ছি। আর এই যে দেখো, এই যে এগুলোতে যে জল দেওয়া হয় না গাছগুলোতে, তো নিচে যে প্লেটটা রাখছি, এই প্লেটটা প্রায় মুছতে লাগে, নাহলে ওই যে মাটিগুলো নিচে নিচে পড়ে যায়। তারপরে দেখো এই যে গ্যাসটা একটু একটু মুছে নিচ্ছি। গ্যাসটা প্রতিদিনই মুছতে লাগে, নাহলে এটাও নোংরা হয়ে যায়। আর যখনই রান্না করতে লাগে তখনই মুছতে হয়, নাহলে কেমন আবার বিচ্ছিরি লাগে দেখতে। আর এমনি ভাঙা চিঙা বাড়ি, যদি পরিষ্কার না থাকলে কেমন লাগবে বলো। আর ভাঙা বাড়িতে যত পরিষ্কার করে রাখবো ততই ভালো লাগে, যতই ভাঙা হোক চেঙা হোক। আর আমাদের কি করবো বলো, ইচ্ছা তো করে যে পাকা বাড়ি, কিন্তু আমার কপালে মনে হয় কতদিন হবে তাও জানি না। তারপরে দেখো চলে আসছি আমি এই যে বিছানাগুলো গুছানোর জন্য। তো দুইটা বিছানা প্রায় গুছানো হয়ে গেছে। হওয়ার পরে তারপরে আমি চান করে নিছি। নেওয়ার পরে এখন 2টা বেজে গেছে, এখন খিদে লাগছে, আবার ভাগ্নি ওরা চলে আসছে আমাদের বাড়ি, তো সেই জন্য রান্না করতেছি। রান্না করতে করতে হুট করে গ্যাসটা শেষ হয়ে গেছে। এখন কী করবো না, আমাদের বাড়িতে আছে ইলেকট্রিক চুলা, না আছে আমার মাটির উনুন, কিছুই নেই। তো এখন গ্যাস শেষ হয়েছে, এখন কী করি, উপায় নেই। আজকে রবিবার, গ্যাসও ভরানো যাবে না জানো, গ্যাস অফিস এখন বন্ধ। তো সেই জন্য একটা তাড়াহুড়ো করে মাটির একটা উনুন বানাচ্ছি। হ্যাঁ, আমি ভাবলাম যে লাকড়িগুলো, খড়িগুলো আর কি, লাকড়ি বলে খড়ি বলে, কে কী বলে, তো ওগুলো বেকার এই যে পড়ে টড়ে আছে। আর এখন তো বর্ষার দিন না, যে এখন মনে করো শীতের দিন, সেজন্য বৃষ্টি পড়বে না। তো আমি ভাবলাম এগুলো একটা উনুন বানিয়ে নিই, এখানে লাকড়িগুলো মনে করো পুড়া হবে, আর দেখতেও বাড়িটা কেমন লাগে। তো এটা বানাচ্ছি আর কি, তাড়াহুড়ো করে বানানো হয়ে গেছে। দেখো কত তাড়াতাড়ি, গ্রামে এই জিনিসটা বেশি হয়, আর আমাদের বুদ্ধি খাটিয়ে একটু কাজ করলে হয়ে যায়, তাই না? গ্যাস ভরালে টাকাও লাগবে, তো আমি ভাবলাম বেকার খড়িগুলো আছে না, তাই না, তো এটা করে নিই। তো এই দেখো রান্না বসাবো। আর অর্ধেক তরকারি হয়ে গেছে। আমি ভাবলাম যদি অর্ধেক তরকারি এটা হয়েছে, সিদ্ধ কিছুটা হয়েছে অল্প, যদি বেশি লেট হয়ে যায় তখন সিদ্ধ হবে না, সেই জন্য তাড়াহুড়ো করে রান্না বসাই দিছি এইখানেই। হ্যাঁ, আর বাচ্চাগুলো বলতেছে খিদে লাগছে মামি, খিদে লাগছে। আমি বললাম যে দাঁড়াও দাঁড়াও তাড়াতাড়ি হোক। আর এদিকে কিন্তু আমি রান্না বসাই মুছে নিছি জানো, এই যে আর কি গোবর দিয়ে। তারপরে দেখো হাঁড়ির মধ্যে ভাতও বসাই দিছি। হ্যাঁ, ভাতে আমাদের 1.5 কেজি লাগে, কারণ আমাদের বাড়িতে এখন লোক বেশি, 8 জন লোক। এই দেখো আমার ভাগ্নি ওরা খিদে লাগছে, তাড়াতাড়ি করে একটা তরকারি রান্না করছে, সিম আর কী ছিল মটরশুঁটি আর বিম, এগুলো দিয়ে আলু দিয়ে চচ্চড়ির মতন করে রান্না করে দিছি যে খাও তাড়াতাড়ি। এখন বেজে গেছে 3টা, কাজে ওরা খাওয়ার জন্য ইসে করবে, অস্থির হয়ে যাবে। তো ওদেরকে খাওয়ানো দেওয়ার পরে দেখো কেমন করে ক্যামেরার দিকে দেখছে, আর ওরা খুব দুষ্টুমি করে কিন্তু। দেখো এখন চুপচাপ ক্যামেরার দিকে তাকিয়ে আছে আর গল্প করতেছে ওরা, সেই সুন্দর বোঝাই যাবে না যে এত দুষ্টুমি করে। আমার বাচ্চাগুলো যেমন দুষ্টুমি করে, আর ওরা ভাগ্নিগুলোও দুষ্টুমি করে। 8 জন বাচ্চা বাড়িতে থাকলে কেমন হয় বলো, খুবই কী করবো বলো, ওরা তো মনে করো ইচ্ছা করে মামার বাড়ি আসার, আর পাশেই আমার ননদের বাড়ির পাশেই আর কি। তারপরে দেখো খাওয়ানোর পরে এখন বেজে গেছে 4টা, 4টার সময় আমিও খেয়ে নিয়েছি। এগুলো একটু মানে আর কি নিজে নিজের জায়গা, যার যেখানে জায়গা সেখানে রাখতেছি আর কি বাসন কোসনগুলো। তারপরে দেখো আমার এই যে এই বাসন কোসন রাখার পরে একটু রেস্ট নিচ্ছে, নেওয়ার পরে এখন বেজে গেছে 5:30। তো যেগুলো কাপড় শুকাইছে ওগুলো কাপড় ঘরে রাখবো, আর যেগুলো শুকায় নাই ওগুলো এই চাটির মধ্যে দিয়ে দেবো, তাহলে রাত্রেই মনে করো হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। এরকম প্রায় করে রাখি, কিন্তু দেখি পরে শুকায় যায়। তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো টাটা, নেক্সট কোনো ব্লগের জন্য অপেক্ষা করে থাকবে বন্ধুরা।